নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ডিয়ার লটারি টার্গেট নাম্বার ফেসবুকে চললাম। দেখুন, 21/5/2025 সালের এটা আমরা একটা, ছটা, আটটা তিন বেলার একসাথে দিয়ে দিচ্ছি। আর এগুলো স্পেশাল, একটার জন্য আলাদা, ছটার জন্য আলাদা, আটটার জন্য আলাদা নিতে হলে আপনাদের মেম্বারশিপ নিতে হবে। দেখুন, 21/5/2025 সালের তিন বেলা দিয়ে দিচ্ছি। দেখুন, 47 49-এর একের পার্ট, এই দুটোর মধ্যে মাস্ট আসবে। আমরা কি দিতাম, এখানে দুটো দিতাম, এখানে দুটো দিতাম, যে এই দুটোর মধ্যে একটা আসবে এবং তার মধ্যে কোনটা আসবে সেটা মেম্বারশিপ বলে থাকি আমরা। দেখুন, তেমনই 21/5/2025 সালের একটা, ছটা, আটটা তিন বেলা একসাথে দিচ্ছি। তবে এখান থেকে নিতে হবে না, এখান থেকে নিতে হবে, ওটা দেওয়া নেই, শুধু দেওয়া থাকবে, দেওয়া আছে 47 আর 49-এর একের পার দেওয়া আছে। এই দুটোর মধ্যেই একটা খেলবে এবং কোন টাইমে খেলবে, একটা খেলবে না ছটায় না আটটায়, তার জন্য মেম্বারশিপ নিতে হবে। মনে রাখবেন, আমরা সবসময় কিন্তু একটা মেইলের একটা করেই পার্ট নাম্বার দিই। দেখুন, 47-এর এবং 49-এর একের পার্ট দেওয়া আছে, এই দুটোর মধ্যে একটা খেলবে। 41 43-এর তিনের পার্ট আছে, এই দুটোর মধ্যে একটা খেলবে। 75 77-এর মধ্যে 77-এর পাঁচের পার্ট আছে, এই দুটোর মধ্যে একটা খেলবে। প্রত্যেকটা সেম আছে, যে দুটোর মধ্যে একটা খেলবে মাস্ট, এবং সেটা কোন টাইমে খেলবে তার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে। দেখুন, আমাদের ফোন নাম্বার 7864894050, এই নাম্বারে যোগাযোগ করুন। এটা পুরোটা আমরা লিস্ট দিয়ে দিয়েছি, 1টা pm, 6টা pm, 8টা pm, তিনজন তিন বেলা একসাথে। আপনাকে নিতে হলে একটার জন্য কোনটা খেলবে, ছটার জন্য কোনটা খেলবে, নিতে হলে মেম্বারশিপ নিতে হবে। দেখুন, ফোন নাম্বার দিলাম, এর চার সংখ্যা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন এর চার সংখ্যা নাম্বারটা, দেখুন এর চার সংখ্যা নাম্বারটা দেওয়া আছে। এর 47-এ দেখুন একের পার্ট দিয়েছি, সেই 47-এর একের পার্টে দিয়েছি আমরা 47 17, 47 12। এর মধ্যে যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। দেখুন, 47 17 নিলে আপনাকে 47 17-এর ওপরে 16 নিতে হবে এবং 47 17-র নিচে 18 নিতে হবে। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে রেড কালি বা লাল কালি দিয়ে, সেই চার সংখ্যাটা তার ওপরটার তুলনায় অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন 47 12টা 47 17 থেকে বেশি গুরুত্বপূর্ণ, তার মানে 49-এর 13টা 49 17 থেকে বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, প্রত্যেকটা চার সংখ্যা নাম্বার আমরা দিয়ে দিয়েছি।
দেখাচ্ছি দেখুন। এবং এটা কোন টাইমে কোন মিডিল কোন মিডিলের কোন পার্ট নাম্বারটা খেলবে তার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে আপনাদের। একবার দেখিয়ে দিচ্ছি দেখুন, আমাদের ফোন নাম্বার 7864894050, এই নাম্বার যোগাযোগ করুন। আমরা তিন বেলা দিয়ে দিলাম একসাথে, এখানে একটা মিডিলের একটা করে পার্ট নাম্বার দিয়ে দিলাম।